আমরা ভাই চাইছি বহুত মা বাবারও আমরা আমরা চাইছি ভালো করার লাগে, আমরাও চাইছি ভালো লাগে ভাই, ফাটতাছি না। তো আমরা মনে করেন কি তা কইতাছি যে যদি নেশাটা মনে করেন যে কি বদ্ধ হয়ে যায় তাহলে সবাই মনে করেন ভালো হইব। এই যে চুরি দাড়ি ডাকাতি বিনা দোষে বিনা অপরাধে মানুষের মায়ের খাই কি লেগে খাই নেশাটা লেগে। আগে তো মনে আসছিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা বালা ঘরের পোলাবেন দাদা, বিশ্বাস করেন যদি মিশা কথা কই, নিজের মা এত কষ্ট করে মানুষের বাসাত কাজ করে আমরা বহুত কিছু মানে ওষুধ দিয়া বহুত কিছু দিয়া ঠিক করছে ভালো করছে। এরপরে আমরা এই নেশাটার ভিতরে মানে কি তাদের বারবার খালি মনে করো মিশে যায়। তো এটা যদি মনে করো নেশাটা যদি বদ্ধ হয় তাহলে তো মনে করো এরকম লাখ লাখ মার বাচ্চাগুলো যারা আছে মার বুক খালি না, লাখ লাখ মার বুক খালি হয়েছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি দাড়ি ঘরে মায়া ফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বদ্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে মনে করো যে কোনো ইতা নইতো। মানে থানার ভিতরে অনেকবার অনেকবার এই নেশাটা লইয়া থানার ভিতরে অনেকবার লইয়া গেছে আমরা।
সেটা থানা না। কার দিছে? কার দিছে?
হ্যাঁ, এই নেশার ভিতরে মনে করো লকার ভিতরে আমরা অনেক সময় সাফারিং এ মনে করো ঠেঙ্গা দিয়ে আয় পরে মুখ দিয়ে লুলাম লাই পরে না খেতে পারলে এই নেশাটা অনেক মানুষ মারও যা এই সাফারিংটার কারণে, ঠিক আছে। তো এই কারণে অনেক সময় থানাত নিল, থানার থেকে তাকে আমরা সাইডা দে বা গাড়ি তুটাই দিয়ে আবার আই আয় পরে আমরা আবার আই এই বোতল টোতল টুয়াইয়া টিয়া করে সেটার পরে আমরা এই নেশাটা লই পাই। তো আমরা মনে করো যে চাইতেছি আমরা গরিব পোলা পাই, আমরা একটা বালা ঘরের পোলা পাই, আমরা চাইতেছি নেশাটা যদি বদলে যায় তো মনে করো আমরা টুয়া টুই করা লাগবে না, এই নেশা আমরা করা লাগবে না, বাড়ি ঘর জামু খামু বালা মতন চলমু, জীবনে তো জীবন একটুই আই বারবার দোয়ার আইতো না ভাই। এটাই যেটাই আমি মনতে কইতাছি ভাই, সত্য কথা কইতাছি, যদি নেশাটা ভাই ও বন্ধ হয়ে যায় তাহলে মনে করো আমরা বহুত লাখ লাখ ফুলা ফাইন মার, কত ছোট ছোট ফুলা ফাইন মার গর্ভের থেকে গেছে গা, কুলের থেকে গেছে গা, কত ফুলা ফাইন মরে গেছে গা এক শুধুমাত্র এই নেশার কারণে। আজকে ঘরের ভিতরে অশান্তি, মানে বহুত মহিলার স্বামী হারা হইতাছে, এই হইতাছে, চুরি হইতাছে, ডাকাতি হইতাছে, এটি কি লাগে শুধু মাত্র বাবা বড়ি নেশা এটি লেগে। এটি যদি বদলে যায় একটা হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো সব কিছু মনে করেন। বাড়ি উদয়পুর ড্রপ গেট, দুই নং উলকুমারী ড্রপ গেট।
Suman Debbarma, Kishan Kumar Debbarma,
বাড়ি কোন জায়গা?
আমি একদম আমি মনে করতে ভাই, আমি
Kamalnagar Kalabari.
কোন কোন রোগে লস?
রক্ত বার রক্ত বার।
কোন জায়গা? কোন এই যে রক্ত নাকি অন্য কিছু?
না, এটা আছে।
আচ্ছা,
আমি নেশা নাইন নাইনে উঠতে সেরে মনে করেন হালকা হালকা বিড়ি টিড়ি খাইতাম, খাইতে খাইতে ফুলা ফেনে ফাড়ার ফুলা ফেনে লোকে যাইয়া তারা গাঁজা টাজা খাইতো, ফুলা ফেনে ডিডির লোকে যাইতাম, বইয়ে টইয়া খাইতাম এক দুই টান করতে করতে মনে করেন ক্লাস নাইনেতে শুরু, এই পড়াশোনা ছাইরা দিছি, এরপরে নেশাটাও ইনতে সময় শুরু হয়েছে।
তো মানে এক বছরের মধ্যে তুই এটা শেষ করছিস?
হ্যাঁ, মনে করেন আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রীর কাছে চাইতাছি আমরা যে জীবনটা মনে করেন নেশার ভিতরে আবদ্ধ হয়েছে এটা যাতে শেষ করে এটা যাতে ভালো ওষুধ টষুধ বার করে যাতে এটা খাই আমরা ভালো হইতাম পারি।
হ্যাঁ।
আবার যে মানুষটি মনে করেন মরার পথে তারা যাতে নেশাটা ছাইরা যাতে ওষুধ টষুধ খাইয়া বাঁচতে পারে, এটা লাগে সামু একটু আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটু এটা যাতে চাই আর দেহে আর কি, একটু যাতে বাইর করে সবাই ভালো লাগে। নেশাটা যে এমন মানে একটা খানা খাওন জানা এটা না দোন ছাড়া দিলে মনে করো কিতা যদি এটা না খায় তাহলে আট ট্যাং বেয়ে আয়ে মুহে দিয়া লোলা আয়ে পরে এমনও মানুষ আছে মুহে দিয়া ব্লাডও আয়ে পরে আয়ে মারও যা।